নাটোরের নলডাঙ্গায় পল্লী বিদ্যুৎ কার্যালয় থেকে পাঠানো গ্রাহক বিলের কপিতে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ লেখা নিয়ে চলছে আলোচনা ও সমালোচনা। অনেক গ্রাহক এই নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন। শেখ হাসিনা সরকার পতনের প্রায় 4 মাস হতে চলেছে। রাষ্ট্রীয় সহ বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে তার নাম মুছে ফেলা হলেও হাসিনা প্রীতি যায়নি নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর নলডাঙ্গা সাব জোনাল অফিসের কর্মকর্তাদের মাঝ থেকে। শেখ হাসিনার উন্নয়নের প্রচার এখনও অব্যাহত রেখেছেন তারা। নাটোর জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে জানব বিস্তারিত। গ্রাহকের ঘরে ঘরে প্রতি মাসে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছে যাচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়াও রয়েছে। জানা যায়, নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর নলডাঙ্গা সাব জোনাল অফিসের আওতায় প্রায় 40,000 গ্রাহক রয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের পর থেকে সারা দেশে শেখ হাসিনার নাম ফলক সহ টাঙানো ছবিও সরিয়ে ফেলা হয়। কিন্তু বোধোদয় হয়নি নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর নলডাঙ্গা সাব জোনাল অফিসের নীতি নির্ধারকদের। তারা রীতিমতো শেখ হাসিনার স্মরণে তার উন্নয়নের প্রচার বার্তা এখনও চালিয়ে যাচ্ছেন। অক্টোবর নভেম্বর মাসের বিলের কাগজেও তা বিদ্যমান। এ নিয়ে স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহক বিভিন্ন রাজনৈতিক মহলে চলছে আলোচনা ও সমালোচনা। তবে বিষয়টি নিয়ে অফিস কর্মকর্তাদের রয়েছে ভিন্ন কথা। কর্তৃপক্ষের দাবি, অচিরেই স্লোগানটি সংশোধন করা হবে। স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহক নলডাঙ্গা পৌর বিএনপির সভাপতি এম.এ. হাফিজ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা তথ্য ও প্রযুক্তি সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জিল্লুর রহমান, উপজেলা নবীন দলের সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম সহ আরও অনেকেই জানান, প্রায় 4 মাস হলো শেখ হাসিনা পালিয়ে গেছে, তবে তার দোসরেরা এখনও ঘাপটি মেরে বিভিন্ন দপ্তরে বসে আছেন। তাই তারা এখনও হাসিনার নাম প্রচারে ব্যস্ত। এটা কোনো অবস্থায় কাম্য নয়। অচিরেই এটি কর্তৃপক্ষের সংশোধন করা উচিত। এখানে যারা আছে তারা তার সমর্থক গোষ্ঠী হতে পারেন অথবা দায়িত্বহীনতার কারণে প্রচারণা চালাচ্ছেন। একজন স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু পল্লী বিদ্যুৎ এমনটা কেন করছে যেটি কাম্য নয়? তবে স্লোগানটি সরিয়ে ফেলা দরকার। এই বিষয়ে জানতে চাইলে নলডাঙ্গা সাব জোনাল অফিসের AGM Mohammad Ali Imran Ahmed জানান, বিলের কাগজগুলো আগেই ছাপানো, তাই উল্লেখিত লেখাটি রয়ে গেছে। তবে নতুন বিলের কপিতে আর থাকবে না। আর যেগুলো আগের ছাপা কপিতে হচ্ছে, আমরা সেগুলো কালো কালি দিয়ে মুছে ফেলার চেষ্টা করেছি। লেখাটি কেটে দেওয়ার বিষয়ে মিটিংয়ে সবাইকে নির্দেশনাও প্রদান করা হয়েছে। বিগত মাসে বিলের কাগজগুলোতে লেখাটি কেটে দেওয়া হয়েছিল। অফিসে কয়েকজন নতুন জয়েন করায় তারা এই বিষয়টি ভুল করেছে। তবে আগামী মাসে এই সমস্যা আর থাকবে না।
স্বৈরাচার সরকার নিয়ে পালিয়ে গেছে, কিন্তু তার যেটা সরকারি ফাউন্ডেশন বা লোগোতে পল্লী বিদ্যুৎ সবার ঘরে ঘরে আছে। এই পল্লী বিদ্যুৎ লোগোতে যদি এখনো দেখা হয় শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, কেন এটা থাকবে? এর তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি।
বিগত দিনের এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার পরেও আজকে এই পল্লী বিদ্যুৎ শেখ হাসিনার লোগো ব্যবহার করা হয়। এটাকে আমরা অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারকে আমি বলতে চাই, তিনি যেন এই লোগোটা অতি সত্বর এই পল্লী বিদ্যুতের বিভিন্ন সেক্টরে যেন লেখা না হয়।
তার একটা ছোট্ট প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে নভেম্বর মাসের পল্লী বিদ্যুতের বিলের কাগজ। এই দেখেন, এই যে এখানে কি লেখা আছে দেখেন। এই যে এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে অক্টোবরের বিলের কাগজ দেখেন, এটা তার আগেরটা দেখেন। প্রত্যেকটা বিদ্যুৎ বিলে, যে প্রত্যেকটা বিদ্যুৎ বিলে লেখা আছে শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। এটা কি একটা মানে কি বলবো, স্বৈরা শাসক গণহত্যাকারী, তার গুণগান এখনো এই বাংলাদেশে পল্লী বিদ্যুৎ এখনো গেয়েই যাচ্ছে। দেখার কেউ নেই, বলার কেউ নেই। আমি নলডাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আমি একটা অতি ক্ষুদ্র মানুষ, আমি একটি বিএনপির কর্মী। সে কর্মী হিসাবে আমি আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অতি দ্রুত নাটোর এবং নলডাঙ্গা যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা, পল্লী বিদ্যুৎ, ডিসি, এসপি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত আপনারা এটার ব্যবস্থা নিন, এই পল্লী বিদ্যুৎ বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
আওয়ামী লীগের দোসরেরা আওয়ামী লীগের কাজ চালিয়ে যাচ্ছে, তার প্রমাণ পল্লী বিদ্যুতের বিলে এখনও শেখ হাসিনার নাম আছে। এর আমরা প্রায় 40,000 গ্রাহক এই আমাদের নলডাঙ্গা উপজেলাতে প্রত্যেকটা ঘরে ঘরে শেখ হাসিনার নাম প্রচার করা হচ্ছে। এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর ব্যবস্থা নেওয়ার জন্যে ঊর্ধ্বতন যেগুলো কর্মকর্তা রয়েছেন তাদেরকে আহ্বান করছি।
আপনার লোগো ব্যবহার করা হচ্ছে, এটা তো শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে পল্লী বিদ্যুৎ যে স্লোগান, এটা তো ফ্যাসিস্টদের স্লোগান। তারা যে দুর্নীতি বিদ্যুৎ বিভাগে করে গেছে সেটা না দেখায় তার সফলতা দেখানো হচ্ছে। এটা ফ্যাসিস্টদেরই প্রেতাত্মা। আমরা চাই যে ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের খুব দ্রুত রাষ্ট্রীয় সর্বস্তর থেকে উৎখাত করা হোক।
নলডাঙ্গা উপজেলা পল্লী বিদ্যুৎ সমিতিতে এই দোসর আওয়ামী লীগ সরকারের দোসর আওয়ামী লীগের লগো ব্যবহার করে এবং তদনুযায়ী আগের মতোই তারা দিন অতিবাহিত করতেছে। অতি পরিতাপের বিষয়, এই আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 4 মাস অতিক্রান্ত হওয়া পরও এখন পর্যন্ত নলডাঙ্গা উপজেলা পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে এমন কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, সেই সকল দোসরদের ছবি, তাদের লগো সব কিছু আগের মতোই ব্যবহার করা হচ্ছে। তাই আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এগুলো তো ধরেন একবারে 7 মাস 8 মাসের ফ্রেশ থেকে একবারে প্রিন্ট করে, মানে ওই লেখাটা একদম ফ্রেশ থেকে ছাপা হয়ে আসে, যেটা ধরেন আজ থেকে 6 মাস বা 8 মাস আগে প্রিন্ট করে। তো আমরা তারপরে ওই যে কলম কেটে দিচ্ছিলাম, আমাদের এমনি নির্দেশনা দেওয়া আছে, এমনি হেড অফিস থেকেও বলা আছে, আমাদের ইন্টারনালিও আমরা মিটিং করে সবাইকে বলে দিছি যে এটা যে বিলে আছে আপনারা কেটে দিবেন, কলম দিয়ে, কালো কলম দিয়ে বা মার্কার দিয়ে কেটে দিবেন। এবং দেখবেন যে আগের মাসের বিলগুলো দেখেন ওগুলো কাটা আছে। আর এমনি আমাদের নতুন কাগজ আবার চলে আসছে, এখন পুরাতন কিছু কাগজ হয়তো ছিল, ওগুলো মানে ভুলক্রমে এই মাসটাতে কিছু কিছু এলাকায় চলে গেছে, ভুল করে চলে গেছে, আগামী মাসে ইনশাল্লাহ আর হবে না।